এরকম হলো কেন?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এই দেখো, বললাম যে মানে ও জিনের মাধ্যমে কালো জাদু করে, এই জিনটা মানে ও পাহারা হিসেবে এই জায়গায় রেখে গেছে।
আল্লাহ আকবার, আল্লাহ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য, সেরকমভাবে আজও চলে যাচ্ছে আরেকটি ভৌতিক জায়গায়। আসলে আজকে আমরা আছি, এটা আমাদের মানে বাড়ি যে জায়গা সে জায়গা থেকে অনেক দূরে এক জায়গায় আছি। আমরা মানে খবর পাইছি যে এই জায়গায় সামনে একটু এক জায়গায় বলে নাকি কালো জাদু হয়। তো আমরা আসলে আইছি সেই জায়গা দেখার জন্য, আর যদি মানে সম্ভব হয় আজকে সেই জায়গাটা দেখে সেই সমস্যাটা সমাধান করার উদ্দেশ্যে এই জায়গায় আইছি। তো এই জায়গায় কালো জাদু হয় এটা আমরা শুনছি এই জায়গায় আসা পরে, আর এই জায়গার লোকজনও জানে যে এই জায়গায় এরকম কাজ হয়, কিন্তু মানে কেউ কিছু করার সাহস পায় না, মানে নানান রকম ভাবে হুমকি ধামকি দিয়ে ঠান্ডা করে রাখে। তো আমরা আসলাম আসলে দেখার জন্য যে দেখি এই জায়গায় কে কালো জাদু করে বা এগুলা কে করে, আর যদি করলাম যে সম্ভব হয় তাহলে আমরা আজকে এই সেটা সমস্যার সমাধান করে এখান থেকে যাবো ইনশাল্লাহ। আসি দেখি।
এখানে আবার একটা ডাল ভেঙে পড়ে আছে।
কলার বাগান নাকি এরকম কলা বাগান কিন্তু জঙ্গলের ভিতরে নাকি জঙ্গলে,
কলা বাগান তাও তো জঙ্গল একবারে, কলা বাগান তো মানে সব পরিষ্কার করে রাখে।
মূলত সামনে তো একটা বাড়ি দেখা যায়, এদিকে মানুষের বাড়ি ঘর নাই তো।
এই জায়গাটা আসলে এখন পরিত্যক্ত। আর এসব কালো জাদু যারা করে তারা সাধারণত ওই নিরিবিলি পরিত্যক্ত জায়গায় খুঁজে নেয়।
মানে তাদের যেন কোনো প্রকার ডিস্টার্ব না হয়।
হ্যাঁ, এদিকে আসো।
জায়গাটা তো খুব নিরিবিলি।
ধীরে ধীরে বলতে তোমার দেখছো কতখানি আমরা ভিতরে ঢুকছি, ঢোকার পরে মানে এখানে কোনো মানুষজনই ওই জন্য আসে না।
আর এদের চারপাশে পরিবেশ দেখো কেমন যায়।
কলা বাগান করছে, কিন্তু কলা বাগানে গাছ
কি পানি আছে নাকি গুরু?
কিন্তু পানি এই জায়গায় একটু নিচু হয়, মানে কলা গাছগুলো কেমন যেন অদ্ভুত।
এখানে আবার অনেক বড় একটা আম গাছ আছে।
হম, রাস্তা অনেক বড়।
ওদিকে তো জঙ্গল, ওদিকে আর না যাই।
এদিকে ভিতরে অনেক জঙ্গল, আর সামনে আবার লেবু গাছ আছে, এর ভিতরে যাওয়া যাবে না, লেবু পাকা আছে। এটা কি গাছ? কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা কিন্তু অনেক বড়,
কাঁঠাল গাছই তো মনে হচ্ছে, এত বড় কাঁঠাল গাছ।
একবারে সরু হয় লম্বা হয় উঠে গেছে কাঁঠাল গাছ অনেক বড়। আসলে এই জঙ্গলের পাশে মানুষ এসব খারাপ কাজগুলা করবে, এটাই স্বাভাবিক। আসলে এদিকে দেখি, এই জায়গা থেকে এই জায়গাটা কিন্তু অনেকখানি উঁচা।
হ্যাঁ, এই জায়গাটা অনেক নিচা।
শোনো শোনো শোনো, কেউ কেউ কথা বলো না,
কি সামনের এই বাড়িটা কি?
কেউ কথা বলো না তো, আমরা দেখবো দেখি।
আমারে
মানে আমরা শুনছিলাম যে কালো জাদু হয় এই ভিতরে কোনো একটা পুরানা পরিত্যক্ত বাড়িতে, তো মনে হয় এটাই সেই বাড়ি।
কি এটাই তো মনে হচ্ছে যে
যেহেতু এই জায়গাটা কালো জাদু হয়, তাই সবাই সতর্কভাবে আগাবে, কারণ যারা কালো জাদু করে এরা কিন্তু বিভিন্ন ধরনের খারাপ কাজ করে রাখে তার গোটা এরিয়ার মধ্যে, তাই সাবধানে আগাতে হবে, যে কোনো সময় যে কোনো ধরনের ক্ষতি হতে পারে।
গুরু এরকম হলো কেন?
আসলে আমি তো বুঝতে পারলাম না, আমি যদিও সেই জন্য নিচের দিকে লাইট ধরে আগেছিলাম যে কিছু করে রাখছে নাকি।
এখানে তো তেমন কিছুই নেই।
আগাও না, আগাও না রিজভি, আগাও না।
গুরু যাই হোক শুনেন, ভিতরে যাবোই, কি আছে আমরা দেখবো। ওখানে কি করতেছে ওই দিন ভিতরে কিন্তু লাইটও জ্বলতেছে, কেমন যেন আলো জ্বলতেছে, কোনো না কোনো কিছু কেউ না কেউ আছে ভিতরে, কোনো কাজ করতেছে, ওই দেখেন।
আলো জ্বলতেছে কেমন যেন, আমরা তো ভিতরে সামনে আগাতেই পারতেছি না।
ওরকমই মনে হচ্ছে, আমারও এরকম মনে হচ্ছে যে ভিতরে কেউ আছে।
চলেন যাবো ভিতরে।
আসলে এইভাবে
গুরু আমরা যাবো, যা
আমরা কি আবার যাবো?
এটি
দেখবো যে কি হয়, ঠিক আছে?
আমরা আগে
যাবে তো আসলে ভিতরে যেহেতু কিছু আছে মনে হচ্ছে, কিন্তু
না না আমরা দেখবো ওখানে কি হচ্ছে।
এইভাবে যায় না, কারণ এই জায়গা যেহেতু যাওয়া যাচ্ছে না, আর এই জায়গা আমরা শুনে আসছি যে
এখানে তো কোনো কিছু
কি করার
কালো জাদু করে,
নাই তো গুরু, যে যাওয়া যাচ্ছে না, এটা মানে
কিছুই তো দেখা যাচ্ছে না,
আসলে যাওয়া
কি?
পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গা, কোনো কিছুই নাই।
যাচ্ছে না কি জন্য সেই জিনিসটা আমি দেখি। আসলে সবকিছু তো দেখা যায় না, আবার হাত দিও না, ক্ষতি যে কোনো ক্ষতি হয়ে যেতে পারে, তোমরাও হাত দিও না। আমি আগে এটিকে বিষয়টা দেখে নিই, তারপরে মানে এটি কি সমস্যাটা আগে বোঝার চেষ্টা করি। একটু লাইটটা ধরো, কারণ কালো জাদু করে তো এটি ওর এরিয়া ও বন্ধ করে রাখতে পারে, তার ওই যারা কালো জাদু করে ওরা অনেক ক্ষমতা।
গুরু আমরা কি অন্য সাইড দিয়ে দেখবো নাকি যে যাওয়া যায় কিনা এরকম?
না আসলে তোমরা ওইভাবে কোনোভাবেই যেতে পারবে না, এর বাড়ির চারপাশ দিয়ে ও হয়তো বা বাউন্ডারি দিয়ে রাখছে। আমি আসলে বিষয়টা দেখি তারপরে যাচ্ছি, এত তাড়াহুড়া করার কিছু নেই। সর্বনাশ, এটি খুব খারাপভাবে, মারাত্মক খারাপভাবে এটি মানে ও বাউন্ডারি দিয়ে রাখছে যাতে ওর ভিতরে কেউ না যেতে পারে, ঠিক আছে? এখন ও ভিতরে নাই, কিন্তু ও এখন কালো জাদু আজকে করতে আসেনি বা আসছিল চলে গেছে এরকম কিছু হবে, হয়তো বা আমরা আসবো এরকম কিছু যেন চলে যেতে পারে, এখন নাই, কিন্তু ওর বাউন্ডারির ভিতরে যাতে কেউ না যেতে পারে ও কিন্তু সেই ব্যবস্থা করে রেখে গেছে। আর এই জায়গায় ও খুব খারাপভাবে কালো জাদু করে, এমনকি তোমার জিনের মাধ্যমে করে, জিন চালানি করে, এরকম কাজকাম করে।
তাহলে তো
তবে আমি যদি চাই তাহলে আমি ভিতরে যেতে পারবো, আবার আমি যাওয়ার পরে যদি ইচ্ছা করি তোমারে করে নিতে পারবো, কিন্তু তোমাদের যে কোনো ধরনের ক্ষতি হতে পারে। তো আমরা আজকে ভিতরে না যাই, কারণ অনেক দূর থেকে আসছি। আর এরকম ভাবে যে ও এটি খারাপ কাজ করে রাখছে, মানে বাউন্ডারি দিয়ে রাখছে, এটা তো আমি আসলে ভাবিনি যে ও এরকম শক্তিধর বা এরকম কাজ করে রাখছে। তো আজকে ভিতরে যাওয়ার দরকার নেই, আমরা এদিক থেকে একটু দেখার চেষ্টা করি।
কিন্তু গুরু ভিতরে যে আলো জ্বালা লাগে দেখলাম।
এই আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
এই দেখো বললাম যে মানে ও জিনের মাধ্যমে কালো জাদু করে, এই জিনটা মানে ও পাহারা হিসেবে এই জায়গায় রেখে গেছে, ওর শক্তির মাধ্যমে
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
পিছাও পিছাও পিছাও
এদিক দিয়ে ও বাউন্ডারি
আবার তাকাচ্ছে,
পিছাও গুরু।
দিয়ে রাখছে।
আবার তাকাচ্ছে।
না, ওর যে বাউন্ডারি আছে বাউন্ডারির বাইরে ও আসছে না, ওর বাউন্ডারির ভিতরে গেলেই ক্ষতি করবে, কিন্তু বাউন্ডারির বাইরে আসছে না।
তাই এটাও কি পাহারা পাহারাদার হিসেবে রেখে গেছে নাকি?
হ্যাঁ, এটা পাহারাদার হিসেবেও রেখে গেছে এই জায়গায়।
তো মুন্না দেখতে পাচ্ছ কি ক্যামেরা?
হ্যাঁ গুরু, ওইখানে আছে।
আসলে এই জায়গায় কিন্তু এক পাহারাদার হিসেবে রেখে গেছে। আমরা এখন ভিতরে যাব না, বা আমি গেলে যেতে পারবো, কিন্তু তোমরা গেলে গেলে ক্ষতি হবে, তো সেই কারণে আমি আজকে ভিতরে যাব না। এদিক দিয়ে একটু দেখে চলে যাব, পরবর্তীতে একদিন আসবো ওই জায়গায়, কিন্তু অবশ্যই আসে তাক যে কালো জাদু করে তাক সহ এই জায়গায় ধরে এই জায়গার সমস্যাটা আমরা সমাধান করব।
ওর থেকে তো সরাই না।
গুরু, ওকে বের করে আনা যাবে না ওটা আসলে?
না না, ওর এরিয়ার বাইরে এখন আনা যাবে না, যে ওই বাউন্ডারির ভিতরেই থাকবে।
আবার আমরা ঢুকতেও পারবো না।
আর বাউন্ডারির ভিতরে আমরা আমি যেতে পারবো, তোমরা গেলে যাওয়া যাবে না। তোমরা গেলেই যে কোনো ধরনের ক্ষতি হয়ে যাবে এবং খুব বড় ধরনের ক্ষতি হবে, যার কারণে এখন বাউন্ডারির ভিতর যাওয়ার দরকার নাই। আর বাড়িটা দেখো অনেক পুরানো বাড়ি, কিন্তু একবারে সে বাড়িতে একবারে
হ্যাঁ,
তাহলে গুরু, তাহলে তুই খুব মারাত্মক এক কালো
নিরিবিলি নির্জন বাড়ি। হ্যাঁ, খুব খারাপ
কিন্তু হঠাৎ
জাদু করে।
ভাবে ও কালো জাদু করে।
ওইখানে তো ছিল না গুরু, হঠাৎ করে মানে
ওই যে মানে আমরা এই জায়গায় আইছি, তার উপস্থিতিটা জানান দিল যে আমি এই জায়গায় আছি, তোরা আসিস না, আসলে পারে কিন্তু ক্ষতি হবে।
ওর নড়তিছে গুরু,
ওই যে তার বাউন্ডারি দেখলে না, বাউন্ডারি কিন্তু যাইতেই পারি না আমরা, বাউন্ডারি কাছে যাইতেই ঘুরে আসতে হয়েছে।
কি? আচ্ছা গুরু, এটা আপনি বুঝলেন কি করে?
ওখান দিয়ে যাই না,
এখানে তো কোন তো কোনো দাগ মাগ বা এটা সেটা
না কোনো কিছু নাই। ওই যে মানে আমি একটু ধ্যান করলাম, যে ধ্যান করে দেখে নিলাম যে এই জায়গায় আসলে কি হয়েছে, এই জিনিসটা আমি দেখে নিলাম।
গোটাটাই পরিষ্কার।
মানে
এটা
এখনো ওইখানে আছে, যাচ্ছে
পুরা
মানে আমি
না।
এরিয়াটাই
দেখতে পাইছি, এটা তোমরা কেউ দেখতে পাওনি। এদিক দিয়ে ওর বাউন্ডারি আছে একটা, সেই বাউন্ডারি এখন আমরা কেউ ক্রস করতে পারবো না। আমি চেষ্টা করলে পারবো, কিন্তু যে কোনো ধরনের তোমার সমস্যা হয়ে যেতে পারে, যার কারণে এখন ভিতরে যাবো না আমরা। এখন এদিক দিয়ে আমরা দেখে
আসলে খারাপ একটা অবস্থা।
আর নাই গুরু, গুরু আর নাই।
এই এই জায়গায় ছিল, দেখছাও বললাম যে আমার দেখা দিয়ে মানে আমার সাবধান করার চেষ্টা করছে যাতে আমরা ভিতরে না যাই।
কিন্তু আসলে মানে গেল একদমই তো নাই গুরু।
এখন নাই নাই একবারেই নাই, ওই চলে গেছে এই জায়গা থেকে। ওর এরিয়ার ভিতরেই আছে, মানে
পিছনে
গুরু আসলে ও কোথায় গেলে
আমাদের দেখা দিয়ে ভয়
তো অনেক
একটু দেখেন তো।
দেখা দিল।
জঙ্গল।
গুরু একটু কোথায় গেলে একটু দেখেন তো।
এখন আসলে এইভাবে তো দেখা যাবে না, এ পাশে দেখি আমরা ওর বাউন্ডারির বাইরে দিয়ে একটু ঘুরে দেখার চেষ্টা করি, চলো।
ওটা কি এমন কাজ করে আইছে গুরু?
আর আমি তোমার একটা কথা বারবারই বলেছি, সেটা হলো যে দেখলেই তো কি অবস্থা আর কে পাহারা দিচ্ছে কি সমস্যা, এটা আমি কিন্তু তোমার মোটামুটি বলছি। তারপরেও কেউ যেন ভিতরে যাওয়ার চেষ্টা করো না। ওর বাউন্ডারি ওই যে ওই রকম জায়গা দিয়ে আছে, আমরা এদিক দিয়ে একটু ঘুরে দেখি।
না গুরু, কারণ ওই জিনিসটা ছিল, এখন কিন্তু নাই। এখন মনে হয় আমরা ঢুকতে পারবো, বুঝতে পারলেন? আমার বিশ্বাস আমি ঢুকতে পারবো, আমি ঢুকবো এখানে।
আসলে ঢুকবো এটা তো না, ও আছেই, ও আমার সামনে নাই, তাই ওর এর জায়গাতেই আছে। এই যে ঘরটা একটু দেখো, এই জায়গাতেই মানে সেই কালো জাদু হয়, এই আশপাশ এলাকার লোকজনের ক্ষতি করে।
কিন্তু গুরু তখন তো আলো জ্বলতেছিল, এখন তো আলো আলো দেখা যাচ্ছে না।
আলো জ্বলেছে হয়তো বা এই যে আমার সামনে দেখা দিছে, ওই হয়তো ভিতরে ছিল, ওই কোনোভাবে দেখাইছে যাতে মানে আমরা চলে যাই, আমার ভয় দেখানোর জন্য।
হ্যাঁ,
যখন যাইনি তখন আমার সামনে আসছে, কিন্তু যে কালো জাদু করে ও এখন এই জায়গায় নাই।
হুম, তা আমি ভিতরে যাবো গুরু, যা দেখবো যে আসলে কি হচ্ছে। আসো তো, আসো তো।
এই এই তোমরা এইভাবে যাও না, আমি আগে আর একটু বুঝালি
না ভিতরে আমরা যাবো, দেখবো।
কথা শুনো, গেলে পারে কিন্তু সমস্যা হতে পারে, যাও না।
আসলে তোমরা কথা শোনো না, আমি করছি যে ভিতরে যাও না,
মানে কোনো রকম ভাবে তো আগানোই যাচ্ছে না ভাই।
আগাতে পারবে না তো। আমি বললাম না যে ওই ওর বাউন্ডারি দিয়ে রাখছে, ওই যে ওইখান থেকে এইভাবে ওর বাউন্ডারি আছে, এই বাউন্ডারি ক্রস করে তোমরা ভিতরে যেতে পারবে না,
এই যে এই যে এই বিটটাই মনে হয় বাউন্ডারি, আমরা তো পা দিতে পারলাম না,
যেতে পারবে না, যাও না।
কিছু আছে নাকি নিচে দেখেন তো ফিরোজ ভাই।
ভিতরে তখন আলো জ্বলতেছিল, এখন আলো নাই তো।
তখন তো কিছুই নাই।
আসলে তোমরা এরকম পরিস্থিতি পড়োনি তাই বুঝতে পারছো না। আমি তোমাদের বারবার বোঝানোর চেষ্টা করছি যে এই জায়গায় যে পাহারাদার রেখে গেছে, সেই পাহারাদার ভিতরে থেকে আমরা ভয় দেখানোর চেষ্টা করছি, আলো দেখায়। আমরা যখন ভয় পাইনি ভিতরে যাওয়ার চেষ্টা করছি, তার বাউন্ডারি বাধা পাইছি, তখন কিন্তু ও সামনে এসেছে। আবার এখন কিন্তু নাই। আবার যদি যাইতে লাগে, যাইতে লাগছিলে আবার কিন্তু বাধা পাইছো। যদি এই আমি তোমার ভিতরে নিয়ে যেতে পারবো বলেছি তো, যদি ভিতরে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে যে কোনো ধরনের ক্ষতি হয়ে যাবে, যার কারণে আমি যাচ্ছি না। এই জায়গার এই সমস্যা অন্য একদিন এসে আমরা সমাধান করে যাবো এই জায়গা থেকে।
তো আজকে সমস্যার সমাধান করা যাবে না গুরু?
আচ্ছা গুরু, আমি আমরা না আমরা যে লোকের মুখে শুনলাম, আমরা যে এত দূর থেকে আসলাম, যে শুনলাম যে এই দিনে হয়তো এই কালো জাদু করে, কিন্তু নাই কে, ওইটা কি কোনোভাবে বুঝতে পারছে?
হয়তোবা ওই কোনোভাবে বুঝতে পারছে যে আমরা আসিছি এই জায়গা, যার কারণে ওই জায়গা থেকে আজকে নাই চলে গেছে। একটা লাইট আবার যেন কেউ ভিতরে ঢুকতে যায় না। আর এই ভিটেটার অবস্থা দেখো, অনেক ওসা আর অনেক পুরানা মনে হচ্ছে, কিন্তু এখন পরিত্যক্ত, কিন্তু অনেক পুরানা মনে হচ্ছে, অনেক পুরানা, ছোট আগের দিনের ভাঙাচোরা ছোট ছোট ইটা
মানে গুরু দেখেন এই সামনের সাইডটা কিন্তু একটু পরিষ্কার টাইপের, পিছনের সাইড দেখেন কি জঙ্গল,
জঙ্গল, মানে যে এদিক দিয়ে যে যাওয়া আসা করে একজন, যার কারণে এরকম একটু পরিষ্কার হয়ে আছে। আর এদিক দিয়ে দেখো চারপাশেই জঙ্গল।
মানে এই সাইড আর ওই সাইডটা একটু পরিষ্কার।
আসলে ঘরের ভিতরে কি আছে না আছে আমরা দূরে থেকে দেখতে পাচ্ছি না। এখন আজকাল ভিতরে যাওয়ার চেষ্টাও করবো না, যেহেতু এই জায়গার অবস্থা খারাপ। এই যে আবার একটা বড় ছবি নেয়।
গুরু কোনোভাবেই কি আজকে সমস্যার সমাধান করা যাবে না?
না না, আজকে এই সমস্যার সমাধান করাই যাবে না, কারণ আমি আসলে বুঝতে পারিনি যে এই জায়গার মধ্যে এরকম কোনো খারাপ কাজ করে রাখছে। এই দেখো, এই দেখো, এই জায়গায় আবার একটা মাথা, মাথার উপরে দেখো আবার কি সব রেখে গেছে।
আচ্ছা গুরু, এই মাথার উপরে
এই দেখো
মানে এখানে বসে হয়তো ওই কোনো কিছু করার জন্য
এখানে বসে বলতে হয়তো বা বসে না ওই ওর উপরে, ওই কালো জাদু হয়তো ভিতরে করে, কিন্তু এটি তার কোনো তন্ত্র মন্ত্র কাজ করে এই জায়গায় সে। এই দেখো
কি যেন আছে দেখা যাচ্ছে।
এত উঁচাতে এজন্যে।
উপরে কিছু একটা রাখছে।
আর ওটা কিন্তু অনেক পুরাতন মাছাটা।
হ্যাঁ, মাথাটা পুরাতন, মাথার উপরেও বসে না, কিন্তু এই জায়গা থেকে কিছু তন্ত্র মন্ত্র কাজ কাম হয়তো করে। আমরা যেহেতু ভিতরে যেতে পারছি না এখন বুঝতেও পারবো না, আর আজকে ভিতরে যাওয়ার আর চেষ্টাও করা যাবে না, কারণ আমরা কিন্তু আসছিলাম এই জায়গার সমস্যার সমাধানের উদ্দেশ্যেই, কিন্তু মানে এই জায়গার যে কালো জাদু করে যে করুক, আমরা আসলে দেখতে পাইনি তাক, সে যে মানে এরকম শক্তিশালী আর এরকম ভাবে খারাপ ভাবে কালো জাদু করে, এটা কিন্তু আমরা কোনো সময় ভাবিনি যে মানুষ এত খারাপ হতে পারে, একজন আর মানুষ আরেকজন মানুষের খারাপ ক্ষতি করার জন্য এতটা খারাপ কাজ করতে পারে।
হুম।
তো এই সমস্যাটা আমরা আজকে সমাধান করতে পারবো না, অন্য একদিন আসবো এই জায়গার সমস্যার সমাধান করার জন্য। যে এই জায়গায় কালো জাদু করে আসে তাক সহ ধরে এই জায়গার সমস্যাটা আমরা সমাধান করে যাবো। এখন শুধু আমরা চারপাশটা একটু দেখে এখান থেকে চলে যাবো, কারণ চারপাশে অনেক জঙ্গল,
এই এই সাইডে তো সেই জঙ্গল, ওই সাইডে তো যাইতে পারবো না আমরা।
চারপাশে জঙ্গল,
যাওয়ার মতো পরিবেশই তো নাই। দেখেন কি জঙ্গল।
অনেক জঙ্গল, ভেতর দিকে আসবে।
আসলে এদিক দিয়ে যাওয়ার কোনো পরিবেশ নাই। আমারে যেটা দেখলাম গুরু, দেখেন গুরু একটা জিনিস দেখছেন, ওটার ভিতরে যে এতখানি মানে পরিষ্কার, দেখেন আশপাশে যে এতখানির মধ্যে মানে ও থাকে অতখানি পরিষ্কার, আশপাশে দেখেন কত জঙ্গল, এটা খেয়াল করছেন?
এদিক দিয়ে চারদিক দিয়ে জঙ্গল, আর জঙ্গলটা খুবই খারাপ, একবারে জঙ্গল
এই জঙ্গলের ওই পাশ দিয়ে মানুষ এখানে আসেও না, মানুষজন এদিকে আসেও না।
না। এদিকে মানুষ ওই যে তোমার ওই অফ করে ভয় পায়, ওর কারণেই এদিকে কেউ আসে না। আমরা এসেই ঢুকতে পারলাম না, তাহলে সাধারণ মানুষ আসলে কি অবস্থা হবে একটু চিন্তা করো। তো চলো আমরা এখন এই জায়গা থেকে চলে যাব। যেহেতু আমরা এই জায়গায় যে উদ্দেশ্যে আসছিলাম, যে কোনো কারণেই হোক সমস্যাটা একেবারে সমাধান করতে পারলাম না, তো আমরা আজকে জানে গেলাম কিন্তু যে এই জায়গায় কিভাবে কি রকম কি হয়। তো আমরা সেই প্রিপারেশন নিয়ে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই এই জায়গায় আসে এই জায়গার সমস্যাটা আমরা সমাধান করব। আর যে এই জায়গার এই সমস্যাগুলো করে তাক সহ আমরা ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমরা এখন এখান থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।